এখানে মানুষ থাকলে টোকন ব্যস্ত আরে না, ঝামেলা।
না, না,
এলিগে তো হইরা যায়, বুদ্ধি করে সংসার চালাইতে হয়।
ভাই মিজান ভাই, মিজান ভাই আপনি পলাই এলেন কেন?
হ্যাঁ, এখানে সবাই জাম করে, টোকন বেচন যায় না, পাবলিকের কষ্ট হয়।
পলাই এলেন কেন তো ভাই? এই জন্য ফাঁকা আসলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা মিজান ভাই, এখন যে এক বাটি টেবিল কেটে নিয়ে গোস্ত নিয়ে গেছে,
নেক নেক খাক, নিয়ে খাক।
এটা নিয়ে আপনার কোনো অভিযোগ নাই?
না না, খাই লাগ, পাবলিকেরটা পাবলিকে খাইব।
মিজান ভাই,
পাবলিক বলতে কি বোঝাচ্ছেন ভাই আমাদের?
দুই একজনে ভুলে নেয়, হ্যাঁ পাবলিকে টিয়া দেয় এনে খাওয়ানোর লেগা, নাইলে আমার এত জোর হয় করতো নে। আর কেমনে বুঝাইতাম কথা?
মানে সোজা কথা, মানুষের অর্থ দিয়েই আপনি খাওয়ানোর চেষ্টা করেন।
হ্যাঁ, এনা এনে টিয়া দিয়া যায় যে 10 জনের খাবাইও, 15 জনের খাবাইও, 8 জনের খাবাইও, সেদিন দিয়া খাবাই। কোন চলে যাও।
আমি চলে যাই।
ভাত খাইছেন?
হ্যাঁ, আমি গরু গোস্ত দিয়ে খাইছি।
কি দিয়ে খাইছেন? কয়বার করে লইছেন?
একবার।
আল্লাহ, 14 বার খাইতে আঙ্গে না, আঙ্গে এনে 14 বার করে খাওয়ার নিয়ম। আচ্ছা, আবার 14 বার খায়েন আল্লাহ বাঁচাইলে। যান। কোন ভাই কার কি আছে খাইতেছি দিলন।
ভাই তাড়াতাড়ি প্রশ্ন করেন বাইরে।
মিজান ভাই, এখনো পর্যন্ত কেউ 14 খাইতে পারছেনি।
ওটা হুদা, এটা আমার কথা না, আমি কই একজনে 14 বার লইতারে নাই।
আমরা দেখি আপনার এখানে প্রচুর পরিমাণ ভাত অপচয় হয়, তো এই ব্যাপারে আপনি কোনো কিছু বলেন না?
না, এটি পাবলিকের দোষ, পাবলিকে লইয়া খায়, পাবলিকে নষ্ট করে, এটা দায় এরা দিবা, আমি কি করতাম? মানে আমি আরো কিছু কইলে বেহা হয়ে যাবে। খাইবো খাইবো না, আমি চালাকিয়া কথা কই না, আমারটা তো এমনিই রান্নি। আবার 14 বার খাইবেন পুরস্কার দিব, এটি কম কি আছে? এটি কইব যে এগারোটা চলে না হেরা, 14 বার পুরস্কার দিব, 28 বার পুরস্কার দিব, লটারি মটারি, এটি আমি বুঝি না। আমি আমার খানা এই পর্যন্ত হাত দিয়ে ধরে দেয় না। প্রথম প্রথম দেখাইছিলাম চলতিছে না লাইছে, আর অনার দেখাই না। এমনি কাস্টমার বেশি, আবার হাত দিয়ে ধরে দেখান লাগবে, যে এগারোটা চলে না এরা কাজ করে দেয়, শীত করে দেয়, হাত দিয়ে ধরে দেয়, আমি এটি বুঝি না,
ভাই আমরা তো দেখছি যে অনেকে চামিচও ছাড়ে না, তারা কিভাবে ভাইরাল হয় আবার?
বুঝি না।
মানে খাবারের চামিচ ছাড়ে না অনেকে,
ওই যে আপনারা গিয়ে ডেলি ভিডিও করেন, আমার মনে হয় টিয়া 1000 করে হান এলিগা যান, নাহলে হেন যাবেন কি লিগা?
মানে আমাদের টাকা দিয়ে হায়ার করে দেয়।
যেখানে মানুষ যায় না, তো নাহলে যেখানে মানুষ যায় না হেন আপনারা যান, তার মানে টিয়া নেয়। কথা কইতে কোনো ডর নাই, যেরকম সোজা। মানে আমার এমনি টিয়া না দিল আয় আরে বাসের দূরে নি গায়ে, মানে কি করতাম?
আমি বাসের ধরনে তো ভাই আপনি এখন দিচ্ছেন না, আপনি তো বাসের ধরনে এখন দেন না, আপনি তো
তো জায়গা দেন ভাই, আইেন না। আমি বুঝতে লাইছি, কয় উল্টাটা করলে বলে ভিউ বেশি ভাই। তা আমার দিয়ে যদি কামাই করে খাই তার সমস্যা কি? আমি তো মানুষেরও ফিরি খাই। আগে এতদিন জানতাম না, অনেক বুঝতে লাইছি বাও।
যে উল্টা কম, মানে উল্টা ভিডিও বানায়, যে ভাই আপনার নাটক নাটক করে নাটক বানাই।
অন যত জনে উল্টা বানাইছে ব্যাকে আয়া নত শিকার হয়ে গেছে, আর একজনও বাহি নাই, আল্লাহ বাঁচাইলে।
আচ্ছা হ্যাঁ ভাই, এটাও ঠিক। আর ভাই তো আপনারা দেখলাম যে বিপি ইমরান ভাই আসছিল যে।
মানছে উল্টা পাল্টা কইয়া কত বোয়াবি শুনবো, কমেন্টে বলে কেন নাই বোয়াবি করে, লেখা বলে গালি গালাজ করে মানুষের। এলিগে অনেক ব্যাকে আয়া মাপ টাপ চায়, আবার ভিডিও করে লইয়া যায়, মানুষেরও বুঝাইতে চায়। অনার ডুপ্লিকেট করে না লোক নাই, দেন না, আমি অনার চারিমি চাই না, খালি গরুর নাই না দিকে চায় তাই।
মিজান ভাই।